2000 টাকা ডিসকাউন্ট ভাই, প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি।
2000 ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে
64 জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই। 68,000 গ্রামের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ভাই।
বেনি করা ভাই, বেনি করা।
ওরে আপুদের বেনি এখন খাটে। ওরে ভাই কি ভাই,
দেখছে এটা ভাই গোল্ডেন কাপে ভাবি বলবে এটা কি নিয়ে এসেছে রে, স্বর্ণ নিয়ে এসেছে, একদম আনকমন ভাই।
ওরে ভাই পুরো আনকমন এটি খাট ভাই, অস্থির একটা কালার ভাই।
দেখছেন ভাই,
গুণ পোকার গ্যারান্টি কেমন দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে। মেমোতে মাল রিটার্ন থাকবে, পাক্কা 2 ইঞ্চ থাকবে।
গুনে খাইলে জয়েন্ট ফাঁকাইলে মাল রিটার্ন। পাকা 2 ইঞ্চি ভাই, দেখছেন নি ভাই কাজ, জ্বালাই দেবো ভাই, দেখছেন না ভাই, দেখছেন নি ভাই কাজ কি ভাই, অমাই কমাই দেখছেন নি ভাই, পাতাগুলো ভাঁজ করা, ভাঁজ করা, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা।
ওরে ভাই, ওরে ভাই ভাঙবে না। ওরে ভাই 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা থাকবে, অস্থির থেকে 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা থাকবে।
জি,
লেগ সাইড, এদের লেগ সাইড, এদের head side.
leg side head Side এগুলো র মডেল আছে ভাই, আইসা দেখেন ভাই, 2 ইঞ্চি ফিটনেস তুলে ফালাই দেবো ভাই, দেখছেন না ভাই, ভাঙবে না।
আর ওরে ভাই অস্থির, 2 ইঞ্চি ফিটনেস করা থাকবে। আচ্ছা আচ্ছা, ভাঙবে না ভাই। আচ্ছা, ভাঙার কিন্তু অপশন নাই ভাই, পুরোই রাজকীয় একটা কাঠ ভাই, আনকমন মডেল ভাই।
এই দেখছেন নি ভাই, এই দেখেন, দেখেন আনকমন মডেল দেখছেন।
ওরে ভাই,
এগুলো কাজ হাতের কাজ, এগুলো মেশিনে করা সম্ভব না। যারা বলে রং করলে কাঠ বোঝা যায় না, এখন তো দেখতে পাচ্ছেন, একটা দেখলে সবগুলো বোঝা যায়।
আচ্ছা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর পিছন সাইডে দেখা দেই ভাই, ওরে ভাই একদম র অবস্থা আছে কিন্তু ভাই।
পিছন সাইড কালার করা নেই দেখেন, যে অবস্থায় মানুষ দেখার জন্য।
আর আপেল, ওরে ভাই আপেল মডেল খাট, আপুদের ক্রাশ, 3 চাল ভাই।
আপেল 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 মডেল ভাই, আপেল মডেল, 3 চাল, আর বৃষ্টির পানি পড়ার ভয় নাই না।
আচ্ছা, বৃষ্টি পড়ার কিন্তু ভয় নেই।
এই যে দেখেন টিকটক লাইট আছে ভাই, আপুরা ভাবিদের ক্রাশ বাতাস ভাই।
ওরে ভাই টিকটক লাইটে কিন্তু দিয়েছে। সোফা সেটের কালেকশন ভাই, অনেক সুন্দর।
জি, এটা ভাই 2 2 1, 5 সিটের ভাই।
কয় সিটের সোফা সেট ভাই? 5 সিটের 2 2 1
জি, সাথে রয়েছে 3টা টি টেবিল, দুটা বড় একটা ছোট ফুল।
রিং মডেলের একটি ওয়ার্ডরোব ভাই।
জি জি, 4 ডয়ারের দেখছেন নি, ডয়ারের ভিতরে কাঠ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। পাশে কিন্তু কাজ করা আছে ভাই,
মাঝখানে কাজ করা আছে। কি ভাবিরা আপুরা চাইলে পরে ফুলের টবও সাজিয়ে রাখতে পারে।
ফুলের টপের সাথে রাখতে পারবে।
জি, ভাইরাল খাট ভাই, এগারো ভাইরাল খাট।
ওরে ভাইরাল কাঠ ভাই, অস্থির।
জি ভাই, ফোম কাটিং ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম প্রবাসী ফার্নিচার হাউসে এবং প্রবাসী ফার্নিচার হাউস থেকে আজকে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে আমাদের কি দেখবেন ভাই?
খাট দেখো ভাই, অসাধারণ ভাই, দেখছেন ভাই হাতের কাজ ভাই, সম্পূর্ণ হাতের কাজ ভাই, অমায়িক ভাই, 2 ইঞ্চি ফিটনেস ভাই।
ওরে ভাই পুরো রাজকীয় একটা কাঠ ভাই। ওরে অসাধারণ কিন্তু হাতে কাজ করা থাকবে। ও মাইক ভাই অস্থির। ওরে 2 ইঞ্চি ফিটনেস থাকবে, তবে দুইটা ডাসা থাকবে।
জি, মাঝখানে দুইটা ডাসা থাকবে ভাই, দুইটা ডাসা থাকবে।
ওরা দুইটা কিন্তু ডাসা থাকবে। ফুল বক্স না সেমি বক্স হবে ভাই?
সেমি বক্স ভাই, Semi box.
সেমি বক্সের হবে। ওরে ভাই সেমি বক্স হবে, অনেক সুন্দর এটি খাট থাকবে।
দেখছেন ডিজাইনগুলো ভাই, হাতে করা ভাই, হাতে করা।
আবার এগুলো হাতে কাজ না মেশিনে কাজ করা ভাই? এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
জি ভাই, দক্ষতা মিস্ত্রি দ্বারা কাজ করা ভাই হাতে।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় ভাই। ডিসকাউন্ট থাকবে না?
আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট, প্রবাসী ভাইদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি।
1000 ডিসকাউন্ট থাকবে, 1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে।
64 জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই। 68,000 গ্রামের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই। আর পাশাপাশি ভাই
এর পাশাপাশি রয়েছে ভাই যার একটা ডাইনিং টেবিল রয়েছে ভাই, গ্লাস ডাইনিং ভাই, উপরে 10 মিলি গ্লাস হবে।
ডাইনিং টেবিল ভাই অসাধারণ। ওরে ভাই 10 মিলি গ্লাস হবে।
জি, চেয়ার গুলো দেখেন ভাই, চেয়ার গুলো কাজ দেখেন, দেখছেন?
ওরে ভাই অস্থির কিন্তু চেয়ার ডিজাইন গুলো অনেক সুন্দর করা থাকবে। এটা কয় চেয়ার থাকবে?
এটা ভাই 6 সেট ভাই, উপরে 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে। আচ্ছা, এবার মাছে কিন্তু কাজ করা আছে ভাই,
মাঝখানে কাজ করা আছে। কি ভাবিরা আপুরা চাইলে পরে ফুলের টবও সাজিয়ে রাখতে পারে।
ফুলের টপের সাথে রাখতে পারবে।
জি, ফুলের টবের সাথে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই 33,000 টাকা ভাই।
33,000 টাকা থাকবে।
জি,
ওরে ভাই 23 ভাই, ডিসকাউন্ট থাকবে না ভাই?
আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 32,000 টাকায়। ওকে ভাই, আপনাদের সবে আসে অ্যাড্রেস শেয়ার করতেন ভাই।
এটা ভাই টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা বাজার, প্রবাসী furniture House.
furniture house. Okay আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো খাট দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে একটা 11 গোলাপ ভাইরাল খাট ভাই, 11 গোলাপ ভাইরাল খাট।
ওরে ভাইরাল খাট ভাই, অস্থির।
জি ভাই, ফোম কাটিং ভাই।
ফর্ম কাটিংয়ের মধ্যে ভাইরাল একটা খাট, অনেক সুন্দর।
জি, আবার এই দেখেন লেগ সাইডটা দেখেন ভাই, একদম 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
লেগ সাইড এত মোটা ভাই, 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি ভাই।
জি, একদম এই যে 2 ইঞ্চি দেখছেন ভাই, ভাঙবে না ভাই, ভাঙবে না ভাই, ভাঙার জিনিস বানাই না ভাই, না ভাই।
ওরে ভাই ভাঙবে না তো ভাই? আচ্ছা, ভাঙার কোনো অপশন নাই কিন্তু। আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 থাকবে। ওরে 22,000 পেয়ে যাচ্ছেন কিন্তু ফর্ম কাটিং ডিজাইনের খাট।
দেখছেন কাজগুলো, ফোমগুলো দেখছেন ভাই, তুলো তুলো আছে না ভাই, কাঠের ভিতর তুলো পাওয়া যায় এখন, দেখছেন ভাই ফোম সিস্টেম দেখছেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কাটিং করতে ভাই। আচ্ছা, তুলা পা দেয় ফর্ম সিস্টেম করা আছে ভাই। আচ্ছা, এর পাশাপাশি ওরে ভাই, এটা কি ভাই?
জি, এটা ভাই গোল্ডেন কাপে ভাবি বলবে এটা কি নিয়ে এসেছে রে, স্বর্ণ নিয়ে এসেছে, একদম আনকমন ভাই।
ওরে ভাই পুরো আনকমন এটি খাট ভাই, অস্থির একটা কালার ভাই।
দেখছেন ভাই, দেখছেন এই যে অমায়িক ভাই, অমায়িক কাঠের ভাই।
বাইরে কাটে, বাইরে কাটে না বোর্ডের ভাই, ভাই বোঝাই তো যায় না কাঠের ভাই।
এটা হচ্ছে একজন চাইছিল, একজন রং করে দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, এটা অর্ডারই একটা প্রোডাক্ট।
জি জি,
আচ্ছা, কোনো বিহার যদি তাদের এরকম ভাবে কাস্টমাইজ করে নিতে কালার দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, এটা কাঠের ভাই, এটা কি কাঠের ভাই?
জি, কাঠের, এটা আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, বিছানা থেকে শুরু করে হাইসা থেকে শুরু করে সব আকাশমণি, সব আকাশমণি থাকবে।
আকাশমণি কাঠ থাকবে, সব আকাশমণি থাকবে। আচ্ছা, কেমন আসলে ফিটনেস দিচ্ছেন ভাই?
এটা পাকা 2 ইঞ্চি ফিটনেস ভাই, দেখছেন ভাই ডিজাইন গুলো দেখেন, ভাঙ্গা ডিজাইন ভাই, দেখছেন।
পাক্কা 2 ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে না ভাই?
1000 টাকা ডিসকাউন্ট ভাই, প্রবাসী ভাইদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য থাকবে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, এবং স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ফ্রি।
আচ্ছা, পাশাপাশি ভাই,
আর একটা আছে রং মডেলের খাট ভাই, এটা বার্নিশ করা নাই ভাই, দেখছেন ভাই।
ওরে ভাই র মডেল করা আছে ভাই, অস্থির কিন্তু এটা র মডেল করা আছে ভাই, দেখার মতো এটি খাট ভাই।
জি ভাই, দেখেন, এই দেখেন কাজগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ভাই। দেখেন এই কাজটা দেখেন ভাই, ডিজাইন আছে দেখছেন, দেখেন ভিতরে বাইরে দেখেন ভাই, সম্পূর্ণ দেখছেন, দেখছেন হাতে কাজ করা ভাই, হাতের কাজ, মেশিন কাজ এরকম হয় ভাই, হাতের কাজ করা।
ওরে ভাই কাজ করা আছে কিন্তু। আচ্ছা, ভেতরে বাইরে অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা থাকবে। এগুলো হাতে কাজ করছে না মেশিনে কাজ? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে কারো কাজ করা থাকবে। কেমন ফিটনেস আছে এগুলো ভাই?
2 ইঞ্চি ভাই, পাকা 2 ইঞ্চি ফিটনেস ভাই, পাকা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
2 ইঞ্চি ফিটনেস করা থাকবে, পাক্কা 2 ইঞ্চি ফিটনেস করা থাকবে, একদম র অবস্থা আছে কিন্তু, আপনারা দেখে শুনে বুঝে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো আচ্ছা, এই ফার্নিচারের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা প্রাইস হবে 23,000 টাকা, 23,000 টাকা আসবে।
23,000 থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে না?
1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট,
1000 ডিসকাউন্ট থাকবে। ওরে ভাই 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু,
মাত্র 22,000 টাকা পাই যাচ্ছেন ভাই। দেখছেন ভাই, অসাধারণ খাট ভাই, এটা আমার মুখের কোনো কথা না ভাই, জিনিস দেখে তারপর দাম।
ওরে মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এর পাশাপাশি আরো কিছু ফার্নিচার দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
এই যে এখানে একটা 5 ফিট খাট আছে ভাই।
5 ফিট ভাই, ওরে 5 ফিট খাট অনেক সুন্দর।
জি, 5 ফিট খাট অর্ডার করছিল একজন,
আচ্ছা, অনেক সুন্দর। এটা কি প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আসবে 22,000 টাকা।
22,000 টাকা আসবে ভাই, 2,000 ডিসকাউন্ট থাকবে।
জি, এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, মাত্র 20,000।
আচ্ছা, মাত্র 20,000 টাকায় এত সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন অনলাইন।
বা আমাদের খাটের এই দেখেন ভাই, আইসা দেখেন ভাই, 2 ইঞ্চি ফিটনেস, তুইলে ফালাই দেবো ভাই, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই অস্থির, 2 ইঞ্চি ফিটনেস করা থাকবে। আচ্ছা আচ্ছা, ভাঙবে না ভাই?
না ভাই, ভাঙবে না, এই যে না ভাই, গুণ পাকা ধরলে ভাই মাল রিটার্ন ভাই, মাল রিটার্ন।
আচ্ছা, ভাঙার কিন্তু অপশন নাই ভাই। ভাই এগুলো গুণ পোকা ধরবে নাকি ভাই? মাল রিটার্ন ভাই, মাল কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই আচ্ছা এগুলো হচ্ছে ডাইনিং এর চেয়ার ভাই, একদম র অবস্থায় কিন্তু আছে।
এই যে ভাই ডাইনিং এর চেয়ার ভাই, এগুলো সি রোজ আসছে কারখানা থেকে আসছে, কালকে হয়তো কালার করবে।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনারা কিন্তু মাল ক্রয় করতে পারবেন।
জি এই যে ডাইনিং টেবিল দেখছেন, কাঠ দেখেন ভাই, কাঠ দেখলে বুঝতে পারেন।
আচ্ছা, এই যে ডাইনিং টেবিল ভাই, অস্থির একটা।
কেউ যারা বলে রং করলে কাঠ বোঝা যায় না, এখন তো দেখতে পাচ্ছেন, একটা দেখলে সবগুলো বোঝা যায়,
আচ্ছা আচ্ছা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং অনেক সুন্দর কিন্তু প্রোডাক্ট কিন্তু দেখাবো।
দেখছেন। আর কেউ চাইলে মিস্ত্রি এনে বাসায় এনে যাচাই বাছাই করতে পারবে যে আসলে ও আকাশমণি কাঠ দিছে না অন্য কাঠ দিছে।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি মিস্ত্রি যাচাই করে দিতে পারবে।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই,
এর পাশাপাশি যে একটা খাট রয়েছে ভাই, এটা আনকমন ভাই, এটার প্রাইস ভাই 22,000 টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা ভাই, এটা প্রাইসটা বলে দেন ভাই।
ও এটা প্রাইস তো বলে দেওয়া হয় না, হ্যাঁ এটার প্রাইস ভাই 23,000 টাকা।
ভাই এই র অবস্থা। জি ভাই, 23,000 থাকবে।
জি 23,000 টাকা, ডিসকাউন্ট ভাই 1,000 টাকা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ডিসকাউন্ট কতটা থাকবে ভাই? 1000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,000 থাকবে। ওকে, আচ্ছা, এর পাশে ওরে ভাই গাছ পায়ে কত থাকবে ভাই, এত মোটা ভাই, অনেক মোটা কিন্তু থাকবে মাত্র 22,000 টাকায় এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
নিচে গাছ গাছ পায়া দেখছেন নি? জি জি গাছ পায়া। জি জি জি।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর পাশাপাশি আরেকটি রাজকীয় একটা খাট দেখাবো, অস্থির একটা খাট ভাই, পুরো আনকমন।
আর একটা খাট আছে ভাই, দেখছেন? দেখছেন মাঝখানে দুইটা করে, একটা দুইটা, একটা দুইটা, মাঝখানে দুইটা আছে ভাই।
আচ্ছা, ওরে ভাই, এগুলো ডাসা থাকে ভাই। আচ্ছা, মাঝখানে কিন্তু দুইটা ডাসা থাকে ভাই। এগুলো খাটে বিজনেস আসে কি কাটা দিচ্ছেন ভাই?
এটা ভাই সব আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
সব আকাশমণি কাঠ থাকবে, সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ আমার এখানে নাই।
ওকে, আচ্ছা, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এটা ভাই গ্যারান্টি ভাই 30 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি দিন ভুলে যান, ওয়ারেন্টি দিন আর চলে না ভাই।
30 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, একদম গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি গ্যারান্টি। এটার প্রাইস ভাই 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
22,000 টাকা থাকবে। ডিসকাউন্ট কতটা থাকে ভাই?
এটা ভাই ডিসকাউন্ট 1,000 টাকা, 1,000, 21,000, 21,000 টাকা ভাই।
1000 ডিসকাউন্ট থাকবে ভাই, 21,000 টাকায়। ভাই একটু করে দেন ভাই।
এটা ফোন দিলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে গোপন ডিসকাউন্ট আছে
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো আসলে আপনার।
ভাই। আর একটা খাট দেখছেন ভাই, দেখছেন নি ভাই?
ওরে ভাই, পুরোই রাজকীয় একটা কাঠ ভাই, আনকমন মডেল ভাই।
এই দেখেন, দেখেন আনকমন মডেল দেখছেন।
ওরে ভাই,
এগুলো কাজ হাতের কাজ, এগুলো মেশিনে করা সম্ভব না ভাই।
এগুলো হাতে কাজ করা ভাই।
জি মেশিনে এগুলো করা সম্ভব না ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই। এগুলো ফুল বক্স আছে বক্স ভাই, হাফ বক্স হবে।
দেখছেন এটা হাফ বক্স ভাই। জি জি হাফ বক্স, এই লেফট সাইডে কাজ দেখেন, সব আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা ভাই, এগুলো বিছনা হাসে কি কাট দিচ্ছেন ভাই? সব আকাশমণি কাঠ থাকবে। ওকে, আচ্ছা, এর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 22,000 টাকা, 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 ডিসকাউন্ট, মাত্র 21,000, মাত্র 21,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
22,000 থাকবে ভাই। ডিসকাউন্ট কত টাকা রাখবেন ভাই? 1000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 21,000 টাকায়। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আর পাশাপাশি ভাই, ওরে ভাই, পুরোই রাজকীয় একটা খাট ভাই।
এই যে আরেকটা আছে ভাই, দেখছেন ভাই, অসাধারণ মডেল ভাই। রাজুকি দেখছেন ভাই, এই গোলাপগুলো দেখেন ভাই, কাজ
আচ্ছা ভাই, গোলাপে কিন্তু ভরপুর কিন্তু থাকবে, অনেক সুন্দর।
দেখ, আমি মুখে কি বলবো ভাই, দেখলেই তো বলবো ভাই কাজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটি খাট। এরও কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের।
আবার এর ভিতর সাইড দেখেন ভাই, পিছন সাইড কালার করা নেই দেখেন, যে ওর অবস্থায় মানুষ দেখার জন্য আর কি।
আচ্ছা তোমার পিছন সাইডে দেখা দেয় ভাই। ওরে ভাই, একদম র অবস্থা আছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দেখে শুনে বুঝে আপনারা কিন্তু মালগুলো ক্রয় করতে পারবেন।
কিন্তু আবার ফিটনেসটা এটা 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই 22,000 টাকা।
22,000 টাকা ভাই।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই,
ভাই ডিসকাউন্ট থাকবে না? 1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, 1000 ডিসকাউন্ট থাকবে ডেলিভারি ভাই সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি। 64 জেলায় ফ্রি, 68,000 গ্রামে ফ্রি ভাই।
ওকে, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
আমরা নিজস্ব গাড়ি দ্বারা আমরা ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, নিজস্ব পরিবহনে। আচ্ছা, এর পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি নিজস্ব পরিমাণ। আর একটা কাঠ দেখছেন নি ভাই, মডেলটা দেখছেন, হাতের ফিনিশিং গুলো দেখছেন নি ভাই?
ওরে ভাই, পুরো রাজকীয় একটা খাট ভাই। ওরে ভাই, এত সুন্দর ফিনিশিং ভাই, কেমন সম্ভব ভাই?
দেখছেন এগুলা ভাই আমরা কাজ করে নিজেরা বানায়, তারপর মিস্ত্রিতে ঘষায় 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 বানায় ভাই।
আচ্ছা, ঘষে ঘষে বানান ভাই।
জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা আসলে ঘুণ পোকার গ্যারান্টি কেমন দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে।
গুনে খাইলে জয়েন্ট ফাঁকাইলে মাল রিটার্ন, মাল রিটার্ন ফ্রি, মাল ফ্রি।
মাল রিটার্ন, মাল ফ্রি। আচ্ছা, মাল কিন্তু ফ্রি থাকবে। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই 23,000 টাকা, 23।
23,000 থাকবে। পাশাপাশি ভাই ওরে ভাই পুরো আনকমন এটি খাট, apple, ওরে ভাই আপেল মডেল খাট, তীর এটি খাট ভাই, অনেক সুন্দর।
আর একটা আছে ভাই, দেখছেন apple model, apple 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 model ভাই, আপেল মডেল, আপেলের ভিতর বিসি দেখছেন নি ভাই?
আচ্ছা, আপেলের ভিতর বিশ্বে একদম আপনারা স্বচক্ষে দেখতে পারবেন কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ করছে।
জি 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 জি,
আচ্ছা, এর ফিটনেস কেমন দিচ্ছেন ভাই?
পাকা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
পাক্কা 2 ইঞ্চি থাকবে।
জি জি, এটা হাফ বক্স, সেমি বক্স।
ওরে ভাই, এটা ফুল বক্স। আচ্ছা, এটা সেমি বক্স করা থাকবে।
জি, এটা প্রাইস ভাই 22,000 টাকা, 22,000 ফিক্সড, 22,000 ভাই, ফিক্সড 22,000।
প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? 22,000 থাকবে ভাই, ফিক্সড 22,000 থাকবে ভাই। ডিসকাউন্ট থাকবে না একটু?
ডিসকাউন্ট ভাই, স্ক্রিনে নাম্বার আছে, গোপন ডিসকাউন্ট বলে দেবো ওটা।
আচ্ছা, গোপন ডিসকাউন্ট থাকবে, অবশ্যই স্ক্রিন নাম্বার আছে।
এই যে একটা আছে আলমারি ড্রেসিং ভাই, আলমারি ড্রেসিং, দুই বেলকনি ভাই, দুই বেলকনি দেখছেন?
ওরে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, দুই ব্যালকনি করা থাকবে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আবার এর ভিতরে এদিকে আসেন, এই দেখেন, দেখছেন ভিতরে অনেক জায়গা ভাই, জিনিসপত্র রাখতে পারবো অনেক জায়গা, একটা আলমারির কাজ করবে ভাই।
আচ্ছা, আর ভিতরে একটু দেখাই দেয়। ওরে ভাই অস্থির কিন্তু ভিতরে। আচ্ছা, অনেক কিন্তু সেলফ করা আছে। আচ্ছা, অনেক সুন্দর। এর পাশাপাশি এই যে সাইডে আছে ব্যালকনি করার সিস্টেম থাকবে। আচ্ছা, ওয়ার্ডরোব প্লাস আলমারি, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস ভাই 23,000 টাকা, 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 22,000 টাকা।
23,000 থাকবে ভাই। ডিসকাউন্ট কতটা থাকবে ভাই? 1000 ডিসকাউন্ট থাকবে।
এখানে পাল্লা, এখানে ডয়ার, এখানে ডয়ার, এখানে পাল্লা, এখানে ডয়ার, দেখছেন?
ওরে ভাই সব জায়গায় কিন্তু স্পেস করে দিয়েছে। আপুমনিদের ক্রাশ কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখছেন কাঠ, কাঠ, জি সলিড কাঠ ভাই, প্লাইউড না।
ওরে ভাই কাঠ, ওরে ভাই একদম সলিড কাঠ করা থাকবে ভাই। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
23,000 টাকায়
আপুদের জন্য, ভাবিদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই ওরে ভাই আপুদের ক্রাশ 3 চাল ভাই।
আর একটা আছে ভাই তিন চাল, তিন চাল, আর বৃষ্টির পানি পড়ার ভয় নাই না।
আচ্ছা, বৃষ্টি পড়ার কিন্তু ভয় নেই।
এই যে দেখেন টিকটক লাইট আছে ভাই, আপুরা ভাবিদের ক্রাশ ভাই।
ওরে ভাই টিকটক লাইটে কিন্তু দিয়েছে।
এটা ড্রেসিং দেখছেন, এটা গাছ দেখছেন, এই গাছ লাগানো, জি গাছ।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই একদম আমার গাছ ভাই, আর লেগ সাইডে গাছ থাকবে, অনেক সুন্দর থাকবে। আচ্ছা,
এই যে আবার দেখছেন ডয়ার গুলো হচ্ছে কাঠ।
ওরে কাঠ থাকবে ভাই।
জি,
আচ্ছা, অবশ্যই কাঠ থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই 17,000।
17,000 টাকা থাকবে,
জি, আপু ও ভাবিদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, কত কত হলো ভাই?
এটা ভাই হচ্ছে 16,000 টাকা, 16,000।
16,000 টাকায়। আচ্ছা, 16,000 টাকায় ওয়ার্ডরোব প্লাস আলমারি কিনতে পারবেন।
জি, এই একটা দুই বেলকনি, জি দুই বেলকনি দেখছেন।
আচ্ছা, এর পাশাপাশি ভাই দুই ব্যালকনি ভাই, অস্ত্রে কিন্তু দুই ব্যালকনি করা থাকবে এবং ভেতরে আমরা দেখাই দেই।
এই এটাও কাজ দেখেন,
ওরে ভাই ভেতরে কিন্তু অনেক স্পেস করা থাকবে এবং সেলফ করা থাকবে অনেকগুলো ভাই।
দেখছেন? আবার এই নিচে একটা ডয়ার আছে ভাই, জি নিচে একটা ডয়ার আছে,
ডয়ারও থাকবে ভাই। আচ্ছা, নিচে কিন্তু ডয়ার থাকবে এবং সাইডে কিন্তু দুই সাইডে এই এক সাইড, এই এক সাইড, দুই সাইডে কিন্তু ব্যালকনি করার সিস্টেম করা থাকবে।
জি। আবার এই যে পায়াগুলো দেখছেন ভাই কাজ, উপরে কার্নিশেও কাজ, উপরে কার্নিশেও কাজ আছে, ভিতরে যে পায়া আছে ভাই দেখছেন, টোল পায়া করা আছে দেখছেন।
আচ্ছা, পায়গুলো এবং কার্নিশ, ওরে ভাই কার্নিশের মডেল তো অনেক সুন্দর। আচ্ছা, টোন পাই করা আছে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই 21,000 টাকা, 21,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, 64 জেলায় 68,000 টাকা ফ্রি।
21,000 থাকবে। আচ্ছা, 21,000 টাকা ভাই। ডেলিভারি ভাই সারা বাংলাদেশে। আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এর পাশাপাশি ভাই ওরে সোফা সেটের কালেকশন ভাই অনেক সুন্দর।
এ পাশে যে আরেকটা সোফা আছে, লতা সোফা, জি এটা ভাই 2 2 1, 5 সিটের ভাই, জি সাথে রয়েছে তিনটা টি টেবিল, দুটা বড় একটা ছোট, এগুলো সোফার সাথে ফ্রি, জি সোফার সাথে ফ্রি।
কয় সিটের সোফা সেট ভাই? 5 সিটের 2 2 1। এগুলো কি ফ্রি নাকি ভাই? সোফার সাথে ফ্রি ভাই। ওরে ভাই সোফার সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা ভাই, এর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা 24,000 টাকা ভাই, 24,000 টাকা আপনার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট।
24,000 টাকা থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। ও ভাই 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি ভাই তার একটা খাট আছে ভাই,
ওরে ভাই পুরো আনকমন এটি খাট ভাই।
বেনি করা ভাই, বেনি করা দেখছেন, এই বেনি করা দেখছেন, ফ্যান, এগুলো ফ্যান, গরমের দিনে ফ্যান, খাটকে শীতল রাখার জন্য ফ্যানও আছে ভাই।
ওরে আপুদের বেনি এখন খাটে। আচ্ছা আচ্ছা, বেনি করা মডেলে কিন্তু খাট অনেক সুন্দর। এগুলো ফ্যান। আচ্ছা, গরমের দিনে, আচ্ছা গরমের ফ্যান কিন্তু আছে এখন ফার্নিচারে, এবং ফার্নিচার ক্রয় করার জন্য স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
লেগ সাইড পাকা 2 ইঞ্চি ভাই, পাকা 2 ইঞ্চি ভাই, দেখছেন নি ভাই কাজ জ্বালাই দেবো ভাই, দেখছেন না ভাই, ভাঙতো না,
ওরে 2 ইঞ্চি থাকবে, পাক্কা 2 ইঞ্চি থাকবে। ওরে ভাই, ওরে ভাই, ভাঙবে না। আচ্ছা, ভাঙার কোনো অপশন নাই। কেমন ফিটনেস আছে ভাই?
পাকা 2 ইঞ্চি ভাই।
পাক্কা 2 ইঞ্চি। প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
জি প্রাইস ভাই মাত্র 22,000 টাকা, জয়েন্ট গ্যারান্টি, গুণে গ্যারান্টি, মাল নিজেরা বানায়, ইমার্জেন্সি ঘাম দিয়ে জয়েন্ট দেয়া।
মাত্র জয় না কেন ইমার্জেন্সি ভাই।
জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি ভাই,
এর পাশাপাশি যে আরেকটা আছে 11 গোলাপ ফোম কাটিং খাট।
ওরে ভাই ভাইরাল একটি খাট ভাই, 11 গোলাপ ফর্ম কাঠের, অনেক সুন্দর করা থাকবে।
জি ভাইরাল খাট ভাই,
এগুলো কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠ থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ পাইলে মাল রিটার্ন, রিটার্ন।
মাল রিটার্ন, ওরে মাল কিন্তু রিটার্ন থাকবে। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 থাকবে। এবং ভাই ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি আর একটা 11 গোলাপ খাট ভাই, ওই মডেলেরই।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ওরে ভাই ভাইরাল মডেল, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি এটার প্রাইস ভাই ওরকমই 22,000 টাকা, same same, সম্পূর্ণ ফ্রি।
same same delivery ভাই, এটা ফুল বক্স না same box?
Half box, semi box.
Same box করা থাকবে।
জি জি অবশ্যই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এর পাশাপাশি আমরা দেখাবো ওয়ার্ডরোবের কালেকশন, একদম আনকমন এবং রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো।
এই যে রিং মডেলের wardrobe, ring মডেল, ring ফুল।
ওরে ভাই রিং মডেলের একটি ওয়ার্ডরোব।
জি জি চার ডয়ারের দেখছেন নি, ডয়ারের ভিতরে কাঠ, ডয়ারের ভিতরে কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। আরে ডয়ের ভিতরে একদম কাট ভাই। আচ্ছা, ডয়ের ভিতরে একদম কাট করা থাকবে।
জি ভাই জি। এ ভাই দেখেন, এই দেখেন কাঠের দলটা দেখেন, দেখছেন?
ওরে ভাই এত মোটা ভাই, অনেক মোটা কিন্তু থাকবে, 1 ইঞ্চি।
জি 1 ইঞ্চি।
আচ্ছা, চারটে থাকবে ডয়ার, একটি থাকবে পাল্লা, অনেক সুন্দর।
জি পাল্লা।
এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই 22,000 টাকা, 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা।
22,000 টাকা থাকবে। ডিসকাউন্ট কত থাকবে ভাই? 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওরে ভাই 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু কিনতে পারবেন।
জি এই যে একটা লতা ওয়ার্ডরোব ভাই, লতা মডেল দেখছেন নি, এগুলো ভিতরে কাঠ।
ওরে ভাই লতা মডেল, অনেক সুন্দর, এটা আনকমন। ওরে ভাই ভিতরে একদম সম্পূর্ণ কাঠ থাকবে।
জি সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, চারটি থাকবে ডয়ার, একটি থাকবে পাল্লা।
জি পাল্লা, পাল্লার ভিতরে দেখেন ভাই, দেখছেন, দেখছেন কাঠ দেখলে বুঝতে পারতেছেন।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, ভিতরে আমরা দেখাই দিই, অস্থির কিন্তু থাকবে। ওরে ভাই কাঠ দেখলে কিন্তু বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা নকল, অবশ্যই বুঝতে পারবেন।
জি
আচ্ছা, এগুলোর গুণ প্রকার গ্যারান্টি কত দিচ্ছেন ভাই এগুলোর?
এটা 30 বছর গ্যারান্টি ভাই।
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস ভাই 22,000 টাকা।
22,000 থাকবে।
জি 22,000 টাকা।
ওরে 22,000 কিন্তু থাকবে এই ওয়ার্ডরোব ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ভাইয়ের পাশাপাশি কি দেখাবেন ভাই?
ভাই যে আরো বড় খাট রয়েছে ভাই, এগুলো তো আপনি ভুলেই গেছেন।
ওরে ভাই বড় মডেলের খাট ভাই, অনেক সুন্দর।
জি এই যে দেখেন আকাশমণি কাঠের খাট ভাই।
কি কাঠ ভাই? আকাশমণি কাঠের খাট ভাই, অস্থির আকাশমণি কাঠের কিন্তু ফার্নিচার।
জি
আচ্ছা, এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা সেমি বক্স ভাই।
সেমি বক্সে থাকবে, অস্থির সেমি বক্সে কিন্তু থাকবে।
জি
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা 22,000 টাকা ভাই। জি আপনার তো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
22,000 থাকবে, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে।
জি সম্পূর্ণ ফ্রি। জি এর পাশে যে একটা ফুল বক্স কলস খাট ভাই, দেখছেন গুটি গুটি ভরপুর।
ওকে, আচ্ছা, পাশাপাশি ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে গুটিতে ভরপুর ভাই।
জি ভাই দেখছেন নি ভাই কাজ কি ভাই, অমাইক অমাইক দেখছেন নি ভাই, পাতাগুলো ভাঁজ করা ভাঁজ করা।
ওরে ভাই ভাঁজ করা থাকবে, অনেক সুন্দর গুটি ফলো করা এবং লেগ সাইড এবং head side same design করা থাকবে কিন্তু।
জি জি leg side head side একই design, same টু সেম।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই 37,000 টাকা, মাত্র 37,000 টাকা ভাই।
37,000 টাকা ভাই। ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
আপনার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা।
2,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 35,000 টাকায় ফার্নিচার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশের।
জি সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি ভাই
এর পাশাপাশি ভাই ভালোবাসায় দেখেন লাভ আছে ভাই, লাভ।
টাপ খাট ভাই, এটা লাভ মডেল করা থাকবে,
জি দেখছেন নি ভাই কাজগুলো কি ভাই 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা।
3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা থাকবে, অস থেকে 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা থাকবে।
জি,
লেগ সাইড, এই যে লেগ সাইড, এই যে head side.
leg side head Side এগুলো র মডেল আছে ভাই, অর্ডার কনফার্ম হলে কালার করে দেবো।
আচ্ছা, র অবস্থা আছে কিন্তু। আচ্ছা, কেমন ফিটনেস আছে এগুলোর ভাই?
এটা ভাই 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, এটা ফুল বক্স,
এটা ফুল বক্স একটি কাঠ। আচ্ছা, এগুলো খাটের সাথে বিজনেস কি কাঠ থাকবে?
সব আকাশমণি ভাই, পাকায় 1 ইঞ্চি ধরনের আকাশমণি কাঠ।
সব আকাশমণি থাকবে, পাকা 1 ইঞ্চি থাকবে।
জি,
ওরে পাকা কিন্তু 1 ইঞ্চি থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? ভাই ডিসকাউন্ট লাগবে ভাই,
47,000 টাকা ডিসকাউন্ট ভাই 2,000 টাকা দিয়ে দিলাম, 45,000 টাকা
2000 ডিসকাউন্ট থাকবে, 45,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
64 জেলায়।
জি, এটা ভাই টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা বাজার, প্রবাসী ফার্নিচার হাউস।
আচ্ছা ভাই, আপনার শপে আসা অ্যাড্রেসটা বলেন ভাই। আচ্ছা, প্রবাসী ফার্নিচার হাউস, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।